সূরা হিজরের 9 নম্বর আয়াত, হিফজুল quran শরীফের 14 নম্বর পারার প্রথম পৃষ্ঠা। আমার আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, জিকির আমি আল্লাহ নাজিল করেছি quran। সমস্ত মুফাসসিরিন কেরাম এক বাক্যে বলেন, এই জায়গায় যে আমার আল্লাহ বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা, জিকির নাজিল করেছি আমি আল্লাহ। সব মুফাসসিরিন কেরাম বলেন এখানে জিকির দ্বারা উদ্দেশ্য quran। তাহলে quran পড়লে কি হয়ে যাবে? জিকিরের 1 নম্বর অর্থ পাইলাম, জিকির মানে কি? quran। বিস্তারিত করবো না, শুধু ভূমিকাগুলা বইলা আপনাদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ একটা কথা, আর একটু মনোযোগের জন্য কথাটা বলি। আমি এমন একটা আলোচনা করতে চাচ্ছি যেটা আপনাদের সকলের দরকার, দুনিয়াতে দরকার, আখেরাতে দরকার, আপনাদের আমাদের সকল মানুষের সকল সমস্যার সমাধান। আলহামদুলিল্লাহ। এমন একটা অ্যান্টিবায়োটিক আপনাদেরকে দিব ইনশাআল্লাহ, যেটা আপনার জীবনের, পুরুষের জীবনের, নারীর জীবনের, যুবকের জীবনের, বৃদ্ধর জীবনের, সকল শ্রেণীর মানুষের সব ধরনের সমস্যার সমাধান আজকের এই মাহফিল থেকে আমরা নিয়ে যাব। তা আলহামদুলিল্লাহ কোন সব সমস্যার সমাধান হবে। জিকিরের 2 নম্বর অর্থ নামাজ। জিকিরের 2 নম্বর অর্থ কি? সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত, 21 নম্বর পারার প্রথম পৃষ্ঠার প্রথম আয়াত আমার আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আমার আল্লাহ বলেন নামাজ, ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর জন্য যত জিকির বান্দা করে সবচাইতে বড় জিকিরের নাম নামাজ। সবচেয়ে বড় জিকিরের নাম। অথচ এমনও দরবার আছে, এমনও পীর আছে, এমনও মুরিদ আছে, জিকিরের অর্থ পাইলাম quran, পিসাব শুদ্ধ করে quran পড়তে পারে না। কি ঠিক কর না কেন? এমনও পীর আছে, এমনও বাবা আছে, এমনও মুরিদ আছে, নামাজ পড়া লাগে না, নামাজ ছাড়াই তারা তাদের পীর তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দেয়।
জিকিরের 2 নম্বর অর্থ কি পাইলাম? নামাজ। আবার শোনাইবেন যাতে আমি তাহলে বুঝবো আপনারা ওয়াজ নিতেছেন। আবার এমন যেন না হয় ওয়াজ এখানকার ওয়াজ এখানে থুয়ে চলে যাবে। ওয়াজ বাড়ি নয়, মানে মরার আগ পর্যন্ত নেব এই নিয়তেই বসবো ইনশা। জিকিরের 3 নম্বর অর্থ, আমার আল্লাহ তাআলা সূরা তাহার 125 নম্বর আয়াতের মধ্যে বলেন, জিকিরের 3 নম্বর অর্থ হইল আল্লাহর বিধিবিধান। আল্লাহ তাআলা বান্দাকে যত রকমের হুকুম করেছেন এই সবগুলা হুকুমের নাম জিকির। সূরা তাহা 125 নম্বর আয়াত, হিফজুল quran শরীফের 16 নম্বর পাড়ার 19 নম্বর পৃষ্ঠার শেষ দিক দিয়ে আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা ইয়াওমা তুনসা। আমার আল্লাহ বলেন, যে সকল মানুষ আমার জিকির থেকে দুনিয়াতে মুখ ফিরাইয়া নিল, হাসরের ময়দান কায়েম হবে, ওই সকল মানুষগুলা অন্ধ হইয়া উঠবে। বলবে, আল্লাহ আমরা তো দুনিয়ার জিন্দেগিতে দেখতাম, স্ত্রী দেখতাম, সন্তান দেখতাম, বাবা মা দেখতাম, আপনার নিয়ামত দেখা দেখা চলতাম, আজকে হাসরের ময়দানে কেন আমাদেরকে অন্ধ করে দেওয়া হইল? আমার আল্লাহ বলবেন, ওরে নাফরমানের দল, আমি আল্লাহর বিধিবিধান থেকে তুমি দুনিয়াতে মুখ ফিরায় নিছিলা, তুমি দেখাও না দেখার ভান ধরছ, এই জন্য হাসরের ময়দানে আমি আল্লাহ তোরে অন্ধ বানাই দিলাম। তাহলে জিকিরের অর্থ আল্লাহর বিধিবিধান। আল্লাহর কি? আল্লাহর বিধিবিধান কি শুধু নিজের জীবনেই বাস্তবায়ন করতে হবে, নাকি ফ্যামিলির জীবনে এবং প্রতিবেশী যারা আছে আশেপাশে সকল ব্যক্তির জীবনেই সকলের প্রতিও খেয়াল রাখতে হবে? কথা বলেন ঠিক কিনা? নাকি শুধু আমি নিজে খাইলাম, অন্যরা মইরা যাক সব? আমাদের সমাজে এরকম মানুষ আছে, আমার বিল্ডিং একটা হয়েছে, একতলা হয়েছে, আরেকতলা হোক, ও পাশের লোক খাইলো না মরলো, এটা তো আমার দেখার বিষয় না। কথা বলেন আছে না নাই? বরং তারটা কিভাবে মাইরা টেরা খাওয়া যায়, এক মানে নিজের পেট পূরণ করা যায়, এই ধান্দাই কিছু মানুষ আছে। কথা বলেন ঠিক কিনা? প্রতিবেশীর প্রতি কোনো রকমের দায়িত্ববোধ ওই মানুষের নাই। ধনী মানুষ আল্লাহরে ধনী বানাইছে, পাশের গ্রামের মানুষটা আমাকে এই খাবার দেওয়ার পরে এক লোক বলতেছে, এক ইমাম সাহেব বলতেছে, আমার চোখে পানি এসে গেছে, হুজুর আমারে মাত্র 1500 টাকা বেতন দেয়, তাও এক বছর ধরে বেতন দেয় না, আমি গত 2 সপ্তাহ বাজার করতে পারি না।
হ্যাঁ, গোপালগঞ্জের মানুষ খোদার কাছে জবাব দিতে পারবে? কথা বলেন, কথা বলেন। আল্লাহ যদি জিজ্ঞাসা করে যে ইমামের পিছনে নামাজ পড়তা, যে ইমাম সাহেব তুমি মারা যাওয়ার পর তোমার জানাজা পড়াইতো, তোমার সন্তান হলে ডান বাম কামে আজান দিত, তোমার বিবাহটা যে ইমাম সাহেব পড়াইছে, কবরের মধ্যে যে ইমাম সাহেব তোমারে রাখছে, ওই ইমাম সাহেব কান্না করিয়া বলতেছে, আফসোসের সাথে বলতেছে, যে জামানায় একজন মানুষের সংসার চলতে মিনিমাম 20,000 টাকা লাগে, ওই ইমাম সাহেবকে 1500 2000 টাকা বেতন দিতা, সে তারপরও 2, 4, 6 মাস বেতন না দিছো, সে অভিযোগ করিয়া হাঁক ছাড়ছে, আল্লাহ 2 সপ্তাহ হইল মানে বাজার করতে পারি না, সংসার চলে না। এ মুসলমানের দল, খোদার কাছে জবাব দেওয়ার কিছু আছে? কথা বলেন, আছে? পাশের লোক খাইলো কি মরে গেল, এটা আমাদের দেখার বিষয় না। এর নাম মুসলমান না, এর নাম islam না। কথা বলেন ঠিক কিনা?